Hello friends, welcome to my channel. তো ফাইনালি মাচ অ্যান্টিসিপেটেড মুভি যেটার জন্য আমরা এই বছরে ওয়েট করেছিলাম, সেটা হচ্ছে দেবের khadaan। তো তার টিজার চলে এসছে এবং মানে ফার্স্ট টাইম আমি কোনো বাংলা সিনেমাতে দেখলাম এই রকম কালার মানে দিয়েছে কোনো একটা টিজার বা কোনো একটা মুভিতে, মানে যেটা প্রপারলি তার লোকেশানের সাথে বা সিনেমার থিমের সাথে একদম অ্যাডজাস্ট করছে, মানে কমপ্লিটলি সেটা মানে খাপে খাপ হয়ে যাচ্ছে। মানে এর আগে আমরা অনেক ধরনের সিনেমা দেখেছি যে সিনেমার গল্প হয় এক রকমের আর সিনেমার কালারগুলো সেই সেম টেমপ্লেটে গাঁথা। যেমন ওই আমার খুব এটা ইরিটেটিং লাগে, এটা আমরা হিন্দি বা সাউথ ইন্ডিয়ান সিনেমাতে আমরা দেখতে পাই যে কালারগুলো প্রপার হয়েছে, মানে কোনো থিমের সাথে থিমেটিক্যালি কালারের সাথে আর কি, মানে গল্পের সাথে কালারটা যাচ্ছে আর কি। কিন্তু বাংলা সিনেমাতে খুব কমই সেটা দেখা যায়। মানে কমার্শিয়াল সিনেমার কথা বলছি, সেই কেলোর কীর্তি মার্কা সিনেমার মানে কালারই যেন সব সিনেমাতে রাখা হচ্ছে, এরকমই একটা মনে হয়। বাট khadaan নিয়ে যেরকম পরিমাণে এক্সপেরিমেন্ট করা হচ্ছে আর যে বাজেটে বানানো হচ্ছে, যেরকম কাজ এটা হতে চলেছে, এটা আমি এইটুকু ড্যাম শিওর এটা একটা বছরের সবথেকে বড় ব্লকবাস্টার এই সিনেমাটাই হতে চলেছে। কারণ দেব যখন তার জোনে ফিরছে এত বছর পরে, আমরা মানে লাস্ট কত বছর আগে যে দেবের জন্য চিৎকার করেছি হলে, মানে আমার ঠিক মনে পড়ছে না, সেই বহুকাল আগে, বহু বছর আগে, ঠিক আছে। কিন্তু লাস্ট কয়েক বছরে দেব যে ধরনের সিনেমা বানিয়েছে সেই সিনেমা ডেফিনেটলি ভালো সিনেমা, কিন্তু সেই সিনেমা ওই হলে গিয়ে লাফালাফি করা বা চেয়ার ভাঙার মতো সিনেমা কিন্তু একদম ছিল না। তো ফাইনালি দেব তার নিজের জোনে ব্যাক করছে উইথ khadaan। আর যেভাবে এই টিজারটাকে ডিজাইন করা হয়েছে, এর প্রপারলি এর ওয়ার্ল্ড বিল্ডিংটাকে মানে দর্শকদের কাছে তুলে ধরছে যে এটা এই ধরনের গল্প, এই জায়গার গল্প, এখানে ক্যারেক্টারগুলো ডার্ক, এখানে কেউ ভালো নয়, এখানে ক্যারেক্টারগুলো ডার্ক। এখানে দেবের ক্যারেক্টারটা যেমন দেব প্রোটাগনিস্ট, ঠিক আছে, সে কয়লা মাফিয়া আর কি ওখানকার, এবং কি করছে সে, মানে তার সাথে তার মানে বন্ধু যিশু, যিশুর ক্যারেক্টারটা খুব কম স্পেস পেয়েছে টিজারে, জাস্ট একটু দুটো একটা দুটো সিনেই দেখানো হয়েছে, জাস্ট একটাই কি ডায়লগ বলছে জয়গুরু, এছাড়া আর কিছু সেরকম মানে স্পেস দেওয়া হয়নি, জাস্ট আর কি প্রোটাগনিস্টকেই দেখানো হয়েছে বেশি, দেবকেই। এবং তারা দুজনের বন্ধু, এবং পরবর্তীকালে এটা হয়তো দেখা যেতে পারে যে যিশুর ক্যারেক্টারটা তাকে বিট্রে করছে বা কিছু, তাই জন্যই হয়তো মেবি যিশুর ক্যারেক্টার নিয়ে হয়তো খুব একটা কিছু দেখানো হয়নি। এবং তারা যাচ্ছে এবং কিছু কিছু সিন এত ওয়েল এস্টাবলিশড, ওই মালগাড়ির মধ্যে অস্ত্র দিয়ে আর কি হিট করছে ওটা, বা আরেকটা যে আছে সেটা হচ্ছে বিড়ি খাওয়ার যে সিনটা, বিড়িটা মুখে রেখে যে সিনটা ছিল, মুখটা বন্ধ করে নিচ্ছে দেব, মানে তার সাথে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা এত সুন্দর যাচ্ছে, মানে এইটা চেনা জানা হওয়ার সত্ত্বেও কোথাও যেন এইটা টেমপ্লেটটা এরকম, তো এই সিন তো আগেও কোনো না কোনো সিনেমাতে দেখানো হয়েছে, স্টিল তা সত্ত্বেও এত ভালো লাগছে দেবকেও এরকম মানে দৃশ্যটায় দেখে, মানে দারুণ লাগছে। এরকম তো হয় না কি একজন করতে পারে আরেকজন করতে পারে না, আর এটাকে কপিও বলা উচিত নয়, এই ধরনের জিনিস যে কেউ করতে পারে, ঠিক আছে। কিন্তু এটা এত সুন্দর লাগছে, তার সাথে ব্যাকগ্রাউন্ড মিউজিক, তুখোর ব্যাকগ্রাউন্ড মিউজিক, তুখোর। এই ধরনের সিনেমার জন্য এরকমই ব্যাকগ্রাউন্ড মিউজিক হওয়া দরকার। আর দেবের লুক সেই মানে ডার্ক লুক, আর অনেকটা আমায় কোথাও যেন দশহরা সিনেমার কথা মনে করিয়ে দিচ্ছে নানির, তো কোথাও যেন ওইরকম একটা জোন মনে করে দিচ্ছে, বা কেজিএফ বা পুষ্পা ওই রকম জোন মনে করাচ্ছে। বাট আমি একদম বলছি না কিন্তু যে এটা কিন্তু কপি কোনোভাবে, এর গল্প কমপ্লিটলি আলাদা। এটা আমাদের পশ্চিমবঙ্গের মানে একটা জায়গা নিয়ে সেই জায়গার ওপর ডিপেন্ড করে একটা গল্প বানানো হয়েছে, ঠিক আছে, আসানসোল, রানীগঞ্জ এই জায়গাকার ওপর বেস করে। তো এর গল্প হয়তো কমপ্লিটলি আলাদা হবে, বাট খুব ভালো লাগছে দেবকে এই জোনে ব্যাক করতে দেখে, এবং এই টিজারটাকে এত যত্ন করে বানানো হয়েছে। আর সবথেকে বড় কথা, এই বছরই আমরা সিনেমাটাকে দেখতে পাবো। আমাদের এই সিনেমাটা দেখার জন্য আমরা প্রথমে যে ভাবছিলাম যে নেক্সট ইয়ার হয়ে যেতে পারে, ততদিন যাচ্ছে না। মানে খুব মানে ভালো এটা দিক কি যে এই বছরের এন্ডে গিয়ে ডিসেম্বরে, মানে দেব যে টাইমটায় আর কি দেব সবথেকে বড় বড় তার কেরিয়ারে হিট দিয়েছে, সেটা হচ্ছে বড়দিন, তার বার্থডের সময় আর কি। তো সেই সময়ই আসছে 20শে ডিসেম্বর, ঠিক আছে, 20শে ডিসেম্বর আমরা khadaan দেখতে পাবো এবং চেয়ার টেবিল আমরা যা পারবো সব ভাঙবো হলে গিয়ে, এবং ডান্সও করবো, চিৎকার করবো দেবের জন্য। আর বছরের সবথেকে বড় ব্লকবাস্টার এটাই হতে চলেছে, ড্যাম শিওর লিখে দিলাম। তোমাদের টিজারটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Thank you.